এই মুহূর্তে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। প্রথম থেকেই দর্শককে ধারাবাহিকের গল্প বেশ পছন্দ করছেন। পল্লবী শর্মা এবং রুবেল দাসের জুটিকে দর্শক বেশ পছন্দ করছেন, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু বেশ কিছুদিন ধরেই গল্প কার্যত এক জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। বিগত বেশ কিছুদিন আগে পর্ণা স্মৃতি হারিয়েছিলেন। তার মনেই ছিল না যে তার বিয়ে হয়ে গিয়েছে এবং তার একটি কন্যা সন্তান রয়েছে। সে কার্যত নিজেকে কলেজের ছাত্রী বলে মনে করতে শুরু করে। হ্যাঁ, তবে সৃজন তাকে আবারও দত্তবাড়িতে ফিরিয়ে এনেছেন। এদিকে ছেলে ও বৌমার জীবনে আবারও সেই বাধা হয়ে দাঁড়িয়েছেন তার মা অর্থাৎ কৃষ্ণা। কৃষ্ণা পর্ণাকে বারবার অপমান করে, ছেলে ও বৌমাকে একে হতে দেন না। আর এখন আবার পর্ণা এবং সৃজনের জীবনে কাটা হয়ে দাঁড়িয়েছে পর্ণার যে অফিসের বস অভিমন্যু। ধারাবাহিকের বর্তমান প্রেক্ষাপট অনুসারে পর্ণাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন তার অফিসের বস অভিমন্যু। পর্ণা কার্যত সেই প্রস্তাবে রাজি হয়েছে। এদিকে সৃজন ছদ্মবেশে পৌঁছে যায় সে বিয়ের জায়গায়। সেখানে সৃজনের সঙ্গে অভিমন্যুর হাতাহাতি পর্যন্ত হয়। কিন্তু ধারাবাহিকের এমন টুইস্ট বা এমন চমক দেখো কিন্তু দর্শক কার্যত খুশি নন। নায়িকা স্মৃতি ফিরছে না, অর্থাৎ পল্লবীর স্মৃতি ফিরছে না, এতে ভীষণ বিরক্ত হচ্ছেন তারা। তাই তারা চাইছেন আবার পর্ণার স্মৃতি যেন আগের মতো ফিরিয়ে আনা হয়। কার্যত এই নিয়ে দর্শকের বেশ মতামত পাওয়া গিয়েছে বেশ কিছু। মূলত এতেই কেউ লিখেছেন যে পর্ণার স্মৃতি আর ফিরবে না, খুকি সেজে থাকবে আর একাধিকবার বিয়ে পিঁড়িতে বসবে, ন্যাকামো আর ভালো লাগছে না। দর্শকদের এই বিরক্তি নির্মাতাদের কানে কি পৌঁছাবে সেটাই এখন দেখার।
এই বাড়িতে কোনোদিন এসে
আর আগামী দিনে গল্পের কি নতুন করে কোনো পরিবর্তন হবে তার উত্তর সময় দেবে।